আসসালামু আলাইকুম। Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Kazi & Azad Agro ফার্মের যে ভবিষ্যৎগুলো, যে আমাদের যে মূল টার্গেট, আমরা দেশি গাভী থেকে ব্রাহ্মা, শাহিওয়াল এবং বিভিন্ন প্রজাতির বাছুর উৎপাদন করা আমাদের মূল টার্গেট। তারই ধারাবাহিকতায় আমাদের এবছর ৮টি বাছুর হয়েছে। আমরা এদেরকে খুব যত্ন সহকারে তাদেরকে আমরা লালন পালন করছি এবং অর্গানিকভাবে যেটা বলা যায়, কারণ আমাদের যে নিজস্ব বাগানের জমির ঘাস খাইয়ে এবং তাদেরকে যতটুকু সম্ভব ছেড়ে পালন করার চেষ্টা করছি এবং তাদেরকে নিয়মিত গোসল করানো থেকে শুরু করে যা আছে সবই চলছে বৈজ্ঞানিক প্রযুক্তিতে। এবং তাদেরকে আপনারা দেখবেন যে শুকনা খাবার, ঠিক আছে, শুকনা খাবার খাইয়ে তাদেরকে আমরা বড় করছি, যার কারণে তাদের মাংসগুলা যখন হবে খুব সুন্দর সুস্বাদু হবে এবং প্রত্যেকটা গরুর মাংসের যে কোষগুলা থাকবে সেগুলোর ফাঁকে ফাঁকে চর্বি হওয়াতে আপনার মাংসের উপরে এবং চামড়ার নিচে চর্বি কম হবে, তার জন্য মাংসটা হবে খুবই সুস্বাদু। সে পর্যন্ত আপনারা আমাদের এই বাছুরগুলোর আপডেট আমরা প্রতিনিয়ত দিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন কমেন্ট করে, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ারও চেষ্টা করব।
সাদার মধ্যে কালারিং হয়ে যেতে।
হ্যাঁ,
আফ্রিকার মানুষ জেনে হয়।
দেখছো কি বাড়াইতেছে? মাথা কান কো ডলা দাও, কানের খুলে খুলে যাতে সব না তো।
ওটা ওটা আফ্রিকার মানুষ তো খালা থাকলো না, খালি।
ঠিক আছে, আমাকে থাক, ওটা ঠিক কথা থাক। দাঁড়া দাঁড়া, না মিস্টার উপরে তো কথা ফাল মারো না মিস্টার, ধরে ধরে এই ডলা তুই না মিস্টার উপরে ও কথা ফাল মার, এই পরে বুঝবো যে না আমার এটা এরকম করে বসছি। পানি ভাই দাঁড়া, পানি ভাই। হ্যাঁ, এই পাশে চলো, এই পাশে, এই পাশে, তুমি এই পাশে যাও।